আগামীকালকের ফুল উৎসব আপনার দর্শনার্থীকে এই গ্রামীণ সংস্কৃতিকে আপনার কিভাবে পরিচয় করে দিবেন?
আ দেখেন, আমাদের কিন্তু ফুল উৎসবের টার্গেটটাই হচ্ছে গ্রামীণ সংস্কৃতির সঙ্গে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে পরিচয়।
কি পরিচয় করে দেওয়া।
আমরা যদি দেখে থাকি এখন কিন্তু আমাদের যারা আ ছোট, ছোট ছেলেমেয়েরা আছে, কিশোর-কিশোরীরা আছে বা আ ইয়াং ছেলেমেয়েরা আছে, তারা কিন্তু ভার্চুয়ালি কানেক্টেড থাকতে বেশি পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক প্রকার মোবাইলের সাথে দিচ্ছে একটা।
তো আপনি একটা জিনিস রাইট, আপনি একটা জিনিস দেখ- দেখবেন আমাদের এখানে আ আ পাঁচচল্লিশটা আ খেজুর গাছ আছে।
আচ্ছা
আমরা কিন্তু খেজুর গাছের রস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গানের সংস্কৃতি, হ্যাঁ,
এখানে কিন্তু গ্রামীণ সংস্কৃতি পরিচয় করিয়ে দেয়। এবং আমাদের এখানে আ বিশ কেজি রস বিক্রি হয় হচ্ছে এভরিডে।
আচ্ছা
আমাদের এই যে জলাধার আছে, এই জলাধারে কিন্তু আমরা মাছ সংরক্ষণ করছি।
আচ্ছা,
আমাদের মা- আ, এ- এই সময়ে আমার আমরা যদি চট্টগ্রাম আঙ্গিকেই চিন্তা করে দেখি, তাহলে কিন্তু আমাদের বাচ্চাদের কোথাও জায়গার জায়গা নেই।
হ্যাঁ,
এত বড় একটা খোলা একটা পরিসরে তারা হাঁটছে, তারা দেখছে। আমরা চাই মূলত গ্রামীণ সংস্কৃতিটার সঙ্গেই আমাদের বাচ্চাদের পরিচয় করে। আমরা যে আমরা বোটানিক্যাল গার্ডেন করেছি, এখানে দশ হাজার প্রজাতির বিভিন্ন গাছ লাগিয়েছি আমরা। এই গাছগুলিকে গাছের গায়ে গায়ের সঙ্গে নাম দেয়া আছে,
মানে এক কথায় গাছের সাথে পরিচয় করেছি,
গাছের সাথে পরিচিত হচ্ছে, ফুলের সাথে পরিচিত হচ্ছে। আপনাকে বলেছি যে এটা কিন্তু রসের কথা যে বলেছি, এটা বিলুপ্ত হয়ে গেছে প্রায়। আমাদের এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা খেজুরের বলতে কি বসে সেটা জানেন।
হ্যাঁ, মানে এখন গ্রামাঞ্চলে কিন্তু তেমন একটা পাওয়া যাচ্ছে না, জানে না।
তা আপনারা এই দেখেন, এই দোকানগুলি যে দেখছেন, এটা কিন্তু আমাদের কারুপণ্যের মেলা, গ্রামীণ মেলা হবে।
আচ্ছা
হ্যাঁ, তো এই আমরা এই জায়গাটা যেটা, এই জায়গায় সম্পূর্ণ আমরা বিভিন্ন প্রজাতির ফুল দিয়ে সাজিয়ে দিব আমাদের এই ফোয়ারাটাকে। মানে সো আপনাকে বলতে চাই যে এটা আমাদের পার্কটা হচ্ছে পরিবেশ বান্ধব পার্ক।
আচ্ছা, আপনার কি মনে হয় না এমন একটা সময়ে, কিন্তু এটা তো প্রতি বছর হয়, এমন একটা সময়ে যে চট্টগ্রাম ফুল উৎসবটা হচ্ছে, যে সময়টাতে একটা পট পরিবর্তন হলো, এই পাঁচই আগস্টের পর থেকে এখন অবধি পর্যন্ত একটা মানুষের মনে একটা সন্দিহান কাজ করছে, বা হঠাৎ করে একটা পট পরিবর্তন হলো, একটা স্থান পরিবর্তন হলো, সব একটা মন মানসিকতা একটা ব্যতিক্রম, সেই জায়গা থেকে এই চট্টগ্রাম ফুল উৎসব মানুষের মনে একটা আনন্দ দিবে, আপনার মনে হচ্ছে না ব্যাপারটা?
এই জুলাই বিপ্লবের পরে যে একটা গুমোট অবস্থা বিরাজ করছে সবার ভেতরে, ঠিক তার পরপরই আমাদের জানুয়ারিতে এই ফুল উৎসবটা হচ্ছে। আমাদের দর্শনার্থীরা আসবে, একটা খোলা পরিবেশ পাবে, একজন আরেকজনের সাথে পরিচিত হতে পারবে, গল্প করতে পারবে। আমাদের অনেক খাবারের দোকান আছে, বসে চটপটি খাবে, ফুচকা খাবে, ভাব বিনিময় করবে, মানে তো
এক এক কথা, এর আগে যেহেতু চট্টগ্রামে ফুল উৎসব হয়েছিল, এর আগের ফুল উৎসব আর এইবারের ফুল উৎসব ব্যতিক্রম।
সম্পূর্ণ ডিফারেন্ট।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো আহ চট্টগ্রামে এই প্রথম আপনি নারী জেলা প্রশাসক, আপনার নেতৃত্বে এইবার ফুল উৎসব হচ্ছে। এতদিন হয়েছিল যে অন্য কারো অন্য জেলা প্রশাসকের নেতৃত্বে, এখন হতে চলছে আপনার নেতৃত্বে। আগামীকালকে আপনার নেতৃত্বে আমরা এই চট্টগ্রাম ফুল উৎসব দেখবো। তা আপনার অনুভূতিটুকু একটু জানতে চাচ্ছি।
আয়োজক হিসেবে তো অবশ্যই এটা আমার মানে খুব চমৎকার একটা অনুভূতি হচ্ছে, আর প্রচুর সাড়া পাচ্ছি, আপনারা পাশে আছেন। আহ সবকিছু মিলিয়ে আমি অনেক দিন ধরে আমার যে টিমটা খুব চমৎকারভাবে কাজ করতে পারছে, জেলা প্রশাসন একটা জনপ্রিয় একটা জনবান্ধব কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে পারছে। তো এটা অবশ্যই
আগা আগামীকালকে যে চট্টগ্রাম ফুল উৎসব আজকে শেষবারের মতো আপনি দেখতে আসলেন, পুরো পরিকল্পনা নিয়ে বা পুরো কিভাবে আপনারা কিভাবে সাজিয়েছেন আপনি দেখবার জন্য এসেছেন, কি দেখলেন আসলে? আপনি মনের মতো করে আপনি তারা কাজ করতে পেরেছে বা বা আপনি সাজাতে পারেছে কিনা,
আমাদের আমাদের মূলত শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আপনি দেখছেন আমার জাস্ট এখানে আসার অর্থ হচ্ছে আমি আমার টোটাল টিম নিয়ে আসছি, তো আমরা দেখতে আসছি আর কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, কারণ
না আপনারা সন্তুষ্ট কিনা, আপনাদের প্ল্যান অনুসারে কাজ করছে কিনা।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা যেভাবে চেয়েছি সেভাবেই আগাচ্ছে। এখন বাকিটা হচ্ছে আমাদের দর্শক।
এক কথায় চট্টগ্রামবাসীর জন্য আগামীকালকে দর্শনার্থীদের জন্য একটা বড় চমক হতে চলেছে,
তো চমৎকার চমক হতে যাচ্ছে। তো সেই চমকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমরা বিশ্বাস করছি বা আমরা আত্মবিশ্বাসের সাথে বলছি যে এই যে ফুল উৎসবটা হবে আগামীকাল থেকে মাসব্যাপী ফুল উৎসবটা চট্টগ্রামবাসীর মনে একটা জাস্ট রিমার্কেবল একটা ফুল উৎসব হয়ে থাকবে।
ওকে, আমরা একদমই শেষ প্রান্তে আছি। এই যে চট্টগ্রামবাসী বলেন, পুরো দেশবাসী বলেন, যারা দর্শনার্থী, আগামীকালকে থেকে শুরু হবে তো এই চট্টগ্রাম ফুল উৎসব। এই ফুল উৎসব শুধুমাত্র ফুল উৎসব না, অনেক আয়োজন এর মধ্যে নিহিত আছে। আপনি একটু দেশবাসীকে যদি আমন্ত্রণ জানাতেন।
দেশবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি।
বিশেষ করে আমার চট্টগ্রামবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামীকাল সকাল দশটায় আমরা ফুল উৎসব উদ্বোধন করতে যাচ্ছি। আগামীকাল বিকাল তিনটা থেকে আপনাদের সবার জন্য এই ফুল উৎসব ফুল উৎসবকে উন্মুক্ত করে দেয়া হবে। আপনারা উপভোগ করুন মাসব্যাপী ফুল উৎসব। ফুলে ফুলে ভরে উঠুক নতুন বছরে আমাদের সবার জীবন।
সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন এই চট্টলা এক্সপ্রেসের মাধ্যমে আমরা আলোচনা করি চট্টগ্রামের উন্নয়ন, সমস্যা এবং সব ভাবনা নিয়ে। তার পাশাপাশি আপনারা সকলেই জানেন আগামীকাল চট্টগ্রামে এক বিশেষ অনুষ্ঠান হতে চলছে, সেটা হচ্ছে চট্টগ্রাম ফুল উৎসব। এই ফুল উৎসবটি আয়োজক হিসেবে আছে চট্টগ্রাম জেলা প্রশাসন। আর এই ফুল উৎসবটি আয়োজন করা হচ্ছে ডিসি পার্কে, যেই পার্ক ডিসির নামে, জেলা প্রশাসনের নামেই করা, সেই ডিসি পার্কে কিন্তু এই চট্টগ্রাম ফুল উৎসবটি আয়োজন করা হচ্ছে। এতক্ষণ দেখেছিলেন যে চট্টগ্রাম ফুল উৎসবকে কেন্দ্র করে কি বিশেষ আয়োজনটুকু আছে, দর্শনার্থীদের জন্য কি বিশেষ সুবিধাটুকু আছে, তা নিয়ে ব্যাপক আলোচনা করেছিলেন চট্টগ্রামের সম্মানিত জেলা প্রশাসক জনাব ফরিদা খানম। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান চট্টলা এক্সপ্রেস। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।